আপনার যে এই যে লতির কিনছি আপনার 800, আর এই যে লতি কিনছি আপনার 1300, 12। আপনি যে এই যে লতিটা আপনি যাচ্ছে আপনি বিদেশ, আপনার চট্টগ্রামে যাচ্ছি, চট্টগ্রাম থেকে আর বিদেশে সাপ্লাই করতেছে।
30 শতক জমি লতি করছি, 20-21 হাজার টাকা খরচ হয়েছে, 40-45 হাজার টাকা বেচছি, আবার 20-25 হাজার টাকা লাভ হয়েছে। আরও মাস দেড়েক বেচতে পারবো, আরও বোধ হয় 20-25 হাজার বিক্রি করন যাইব।
আমরা ঢাকা, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, গাজীপুর চৌরাস্তা নিয়ে মাল বিক্রি করি।
আমরা লতিটা যে করি, এই লতিটা লাগানোর 40 থেকে 45 দিন পরে বাজারজাত করা যায়। বাজারে এখন বাজার মোটামুটি ভালো, আগে বাজার কম ছিল, আগে 600-700, 800 টাকা বাজার ছিল, এখন 1000-1200 টাকা বাজার। আর একটু বাজার বাড়লে ভালো হইতো।
এই লতি যাইবো বাহিরে।
এটি বাইরে যাবে। এইগুলা কি মানে এখন ফালাই দিছে।
এগুলা একবারে ফালাই দিছি। হ্যাঁ, এটা চলবো না।
পুষ্টিগুণে ভরপুর অনন্য একটি সবজি লতি। আমরা এই লতি কিন্তু অনেকেরই পছন্দের তালিকায় আমরা কিন্তু খাবারের টেবিলে রাখি। এই লতি এক সময় কিন্তু ফেলনা ছিল, যা রাস্তাঘাটের প্রচুর থেকে কিন্তু আমরা সংগ্রহ করা হতো। পরবর্তী সময় কিন্তু এটি কৃষকরা বর্তমানে ব্যাপকভাবে চাষাবাদ করছে। আমরা এখন আছি এই লতির খবরাখবর নিতে নেত্রকোনা জেলার বিশিউড়া ইউনিয়নের দক্ষিণ বিশিউড়া বাজারে। এই বাজার এই অঞ্চলের একটি সর্ববৃহৎ বাজার এবং এই বাজারে লতির বাজারও একটি অনেক লতি কিন্তু সর্ববৃহৎ লতির বাজার। এবং এই লতি এখান থেকে যে স্থানীয়ভাবে যারা অনেক চাহিদা পূরণ করে, জেলার চাহিদা পূরণ করে, এই লতি কিন্তু বিভিন্ন অঞ্চলে সিলেট, চট্টগ্রাম, ঢাকাতে কিন্তু চলে যায়। এবং এই লতি আমরা যতটুকু জেনেছি দেশের বাইরেও পর্যন্ত এই লতি চলে যায়। তো আমরা আজকে এখানে এই লতির যে বাজারে আমরা আজকে আসছিলাম, বিশিউড়া বাজারে, এখানে কিন্তু এখানে স্থানীয় যে কৃষক রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং এখানে যারা পাইকার, যারা বিভিন্ন দূর দূরান্তে তারা আসে এবং আসার পরে তারা কিন্তু এখানে বিভিন্ন দূর দূরান্তে তারা কিন্তু পাঠায়, তাদের সাথে আমরা কথা বলেছি। তো সর্বোপরি আমরা আজকে এখানে একজন ব্যবসায়ী আছেন ভাই, তিনি পাইকারি ব্যবসা করেন, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তবে আপনি তো লতি কিনেন আপনি, না?
হ্যাঁ, কিনি ভাই।
তা আপনি এই লতিগুলো আপনারা এখান থেকে কিনে কোথায় পাঠান এটা?
কিনে চিটাগাং পাঠাই, সিলেট পাঠাই, ঢাকা পাঠাই। চিটাগাং থেকে আবার ঢাকা, এই বিদেশ যা।
এই লতিগুলা বিদেশ যায়?
হ্যাঁ, বিদেশ যায়। এটা কাটিয়া পিস করবো, 1 কেজি এটা প্যাকেট করে দেয়, পাঠাইবো আর কি বিদেশ।
আচ্ছা, আচ্ছা।
এনে এটা কাটাইবো, বেটে না তাহলে কাটায়, তারপরে এই 1 মাস পরে যায় আর কি বিদেশ।
যে এই যে লতিটা আছে, এই লতিটা কি জাতের এটা?
এটা লতিরাজ।
লতিরাজ। লতিরাজটা কি দেশের বাইরে যায়?
হ্যাঁ, দেশের বাইরে যায়।
আচ্ছা, এই যে লতিটা আপনার, এটা কত টাকা মন আজকে বাজার হচ্ছে?
1400 টাকা, 1200 টাকা, 1300 টাকা।
এরকম মানে মন হিসাবে কিনছে?
মন হিসাবে।
তো আপনারা এটা কিভাবে পাঠাবেন এখন চট্টগ্রামে?
এই পাঠাইম, এইভাবে প্যাকেট করে পাঠাইম, তারপরে তারা কাটিয়া প্যাকেট করব, 1 কেজি করে প্যাকেট করবো আর কি, করিয়া বিদেশ পাঠাইবো।
মানে এটা টুকরা টুকরা করে?
টুকরা টুকরা করে, আমরা যেভাবে রান্না বাড়া করি, এইভাবে করব।
হ্যাঁ, হ্যাঁ।
এইভাবে করিয়া পাঠাবো, 1 কেজি করে প্যাকেট করে পাঠাইবো।
আচ্ছা, দেশের বাইরে?
আর কি, হেরা। হ্যাঁ, দেশের বাইরে পাঠাইবো।
তো এই অঞ্চলে কেমন কেমন মানে লতি কেমন উঠে?
আছে মোটামুটি 100-150 মন উঠে। ব্যাপারই তো মেলা, ব্যাপারীরা এক দামে কিনে নেয় আর বেচে আর এক দামে, এই আর কি, এই সিস্টেম করে নিয়ে হাঁটাইব।
আপনারা কি মানে চট্টগ্রামে, ঢাকার বিভিন্ন পাইকারের কাছে আপনারা বিক্রি করেন?
বিভিন্ন পাইকারের কাছে তো আমরা বেশি আর কি। আগে বেশি চিটাগাং, বাদে সিলেট, ঢাকা।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে এই যে বিশিউড়া বাজারে যে লতির যে বাজারটি রয়েছে, সেই লতির বাজারের যে একজন পাইকার রয়েছে, যে তিনি জানালেন যে আসলে এই লতি আমাদের দেশের চাহিদা পুরন করে কিন্তু বিদেশেও কিন্তু চলে যাচ্ছে। তো এই লতিগুলা যে অঞ্চলের যে কৃষকরা রয়েছে তারা কিন্তু বাণিজ্যিকভাবে তারা চাষাবাদ করে এবং অনেকেই কম বেশি বা বেশি বড় ক্ষেত যারা আছে অনেকেই তারা চাষাবাদ করে এবং এই চাষাবাদ করে কিন্তু তারা এই দেশের বাইরে পাঠানোর মতো উপযুক্ত করে তারা কিন্তু পাঠায়। তো আসলে আমাদের এই পুষ্টিগুণে ভরপুর এই লতি আমাদের দেহের বিভিন্ন কিন্তু উপকারে আসে। এর মধ্যে ভিটামিন সি, আয়রন ভরপুর। আমরা এই লতির গুণ সম্পর্কে আমরা বলতে গেলে অনেক কিছু বলা যায়।
আসুন আমরা জেনে নেই কচুরলতির পুষ্টিগুণ সম্পর্কে। কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা হাড় শক্ত করে ও চুল পড়া রোধ করে। কচুরলতিতে ডায়েটারি ফাইবার, যা আঁশের পরিমাণ খুব বেশি, যা খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। কচুরলতিতে থাকা ভিটামিন সি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচুরলতি রক্তে চিনির মাত্রা বাড়ায় না, তাই ডায়াবেটিসের রোগীরা এটি নিশ্চিন্তে খেতে পারেন। নিয়মিত কচুর লতি খেলে শরীরে জলীয় ভাব বাড়ায়, শরীর শুকিয়ে যায় না। এতে প্রচুর পরিমাণে আয়োডিন আর ভিটামিন বি রয়েছে, যা মস্তিষ্কের পুষ্টিতে সাহায্য করে। আজকাল অনেকেই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। নিয়মিত কচুরলতির তরকারি খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। কচুরলতি খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। যারা রক্তশূন্যতায় ভুগছেন, কচুরলতি তাদের জন্য ভালো পথ্য হতে পারে। এমন আরও পুষ্টিগুণে ভরপুর এই লতি, তাই খাদ্য তালিকায় অন্যান্য পুষ্টিকর খাবারের সাথে কচুরলতি রাখুন।
গৌরীপুর উপজেলায় এবছর 120 হেক্টর জমিতে লতি কচুর আবাদ হয়েছে। তো বর্ষাকালে যখন অন্য সবজি সরবরাহ কম থাকে, অতিরিক্ত বৃষ্টিতে এই লতি কচুটা অনেক ভালো আমাদের উৎপাদন হয়। পূর্বাঞ্চলীয় যে ইউনিয়নগুলো আছে আমাদের এখানে অনেক বেশি পরিমাণে আবাদ হয়। উৎপাদিত লতিগুলো সীমান্তবর্তী জেলা যেমন নেত্রকোনা জেলার বিভিন্ন বাজারে চলে যাচ্ছে। এই উৎপাদিত লতির কচুগুলো প্রতিদিন আমার এখান থেকে গৌরীপুর উপজেলা থেকে এই সিলেট, চিটাগাং সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এবং এখান থেকে দেশের বাইরেও লতি কচু রপ্তানি হচ্ছে।
যে আজকে আমরা লতির বাজারটি দেখলাম, যে এই লতির বাজার আমরা এখানে যে তাদের সাথে কথা বললাম, দেশের চাহিদা পুরন করে কিন্তু আমরা বিদেশেও রপ্তানি হচ্ছে। এখানে এই লতির যে যারা কৃষক রয়েছে তারা জানাচ্ছেন যে আসলে বর্তমানে যে দাম, তার দামটা কিন্তু অনেকটাই কম। তো তারা চাচ্ছে যে আর কিছু বেশি হয় তাহলে কৃষকদের জন্য ভালো। এবং এখানে যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি যে লতির বাজারে অনেকে যারা বলছেন যে আসলে এখানে এই লতির বাজারে কোনো একটি শেড নেই, তারা একটি চাচ্ছে যে আলাদাভাবে একটি শেড যদি করা হতো সংরক্ষণ করার মতো, তাহলে হয়তো এই লতির বাজারটি আরও ভালো হতো। এবং এখানে সর্বোপরি এই অঞ্চলের যে কৃষকদের যারা ন্যায্য মূল্য পায় না, যদি আরও যোগাযোগ ব্যবস্থা বা সংরক্ষণ করার মতো কোনো অবস্থা থাকতো, তাহলে হয়তো তারা আরও ভালোভাবে ব্যবসা করতে পারতো এবং এখান থেকে আরও দেশের বাইরে বিভিন্ন দূর দূরান্তে কিন্তু পাঠাতে পারতো এবং কৃষকরাও ন্যায্য মূল্য পেত। এই ছিল আমার আজকে নেত্রকোনা জেলার দক্ষিণ বিশিওরা বাজারের লতির বাজার থেকে সর্বশেষ। আমি ফারুক আহমেদ, G news, দক্ষিণ বিশিওরা, নেত্রকোনা।